আসসালামু আলাইকুম, র্যাবিট কিপিংয়ের আরও একটি নতুন এপিসোডে স্বাগতম আপনাদেরকে। তো আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। তো আমি আজকে একটি মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব, যেটি আসলে খরগোশ পালনকারীদের জানা অত্যন্তই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা চলুন মূল ভিডিওতে আসা যাক। তো বন্ধুরা, খরগোশ মিটিং করতে চায় না এবং খরগোশ বাচ্চা দিতে দেরি করতেছে। তো এই বাচ্চা না দেওয়ার কারণ এবং মিটিং না করার কারণ এই একটি ভিডিও দেখলেই যথেষ্ট। তো আশা করি আপনার এই ভিডিও দেখলে আর কোনো প্রশ্ন জানার থাকবে না। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন মূল ভিডিওতে আসা যাক। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে খরগোশের কি খাওয়ালে মিটিং মোডে আসে বা হিটে আসে। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করছি যে খরগোশের ই সেল কতটা গুরুত্বপূর্ণ। আসলে এই বন্ধুরা, খরগোশকে ই সেল খাওয়ানোর পর খরগোশ কিন্তু হিটে আসে, তবে এটা খরগোশের স্বাস্থ্যের উপর ভিত্তি করে আসে। তো যে খরগোশটা স্বাস্থ্য একটু ভালো থাকে সেটা দ্রুত আসে, বা যেটা স্বাস্থ্য একটু নর্মাল থাকে সেটা কিছুদিন পরে আসে। ই সেল সাধারণত একটা ভিটামিন। তো আপনারা দেখতে পারতেছেন আমি পুরুষ খরগোশটাকে কিন্তু ভিতরে ছেড়ে দিছি, যে মানে আপনারা প্র্যাকটিক্যাল আমি দেখাবো যে খরগোশ কিভাবে হিটে আসে আর আপনি কিভাবে বুঝবেন। তো যেটার সাথে মিটিং করার চেষ্টা করলো, এই যে যেটা সেটা করতেছে দেখেন, এটা কিন্তু কখনোই তাকে মিটিং করতে দিবে না, কারণ সে হিটে আসেনি। তো হিটে আসেনি, মিটিং করতে দিবে না, এর কারণটা সে মানে আপনি কিভাবে বুঝবেন দেখেন, সে মেয়ে মানে পুরুষ খরগোশটা মেয়ে খরগোশের কাছে গেলে সে কিন্তু তাকে তার কাছে ঘেঁষতে দিবে না, দূরে চলে যাবে মেয়ে খরগোশটা। তো দেখেন সে কিন্তু মানে খরগোশ তো আসলে শুকে শুকেই বোঝে যে কোনটা হিটে আসে কোনটা হিটে নাই। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আমার কথা এবং ভিডিও ফলো করলে আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। তো এটার সাথে কিন্তু বারবার মিটিং করার চেষ্টা করতেছে, তো এটা কিন্তু মিটিং করতে দিচ্ছে না, সে কিন্তু গাঁটু শুটু হয়ে বসে আছে। আর তো অনেকেই বলবেন যে এর সাথে মিটিং কেন করতেছে। বন্ধুরা, এ যখন ঘ্রাণ শোকে, যখন মানে কোনো খরগোশ হিটে আসে এই ঘ্রাণটা পায়, তখন সে সবার সাথে চেষ্টা করে যে কোনটা আছে হিটে সেটা জানার জন্য। তো এর সাথে একটা খরগোশ, এখানে একটা খরগোশ হিটে আছে, দেখেন এই খরগোশটা যেটার কাছে গেছে। তো দেখেন সে কি করলো, মানে পুরুষ খরগোশ গেলেই কিন্তু সে শুয়ে পড়লো, মানে মানে সে যে হিটে আছে সে তাকে বোঝানোর চেষ্টা করতেছে। দেখেন সে কোথাও যাচ্ছে না, সে সেখানেই থাকবে। তো দেখেন সে লম্বা হয়ে যাচ্ছে, মানে সে মিটিং করার জন্য পুরো প্রস্তুত, এটা সে পুরুষকে বোঝানোর চেষ্টা করতেছে। আর এই মিটিং মোডে আনার কারণটাই হচ্ছে দেখেন সে কিন্তু একবার মিটিং করে ফেললো। এই মিটিং মুডে আনার মানে কি খাওয়ালে আসবে সেটা হচ্ছে ই সেল। যদি আপনি একটা স্বাস্থ্যবান খরগোশ থেকে খাওয়ান সে কিন্তু খুব দ্রুতই হিটে চলে আসবে, এবং পুরুষ খরগোশকেও যদি খাওয়ান সে কিন্তু মানে মিটিংয়ের জন্য খুব উত্তেজিত হয়ে যাবে। দেখেন সে আমার এই পুরুষ খরগোশটাকেও আমি একটু ইসেল দিয়েছিলাম, তো সে মানে একবারের পরে একবার মিটিং করতেছে। দেখেন, আর মিটিং মোডে আসলে মেয়ে খরগোশ সাধারণত পুরুষ খরগোশের কাছে গেলেই কিন্তু সে লম্বা হয়ে যায়। মানে তো বন্ধুরা, আমি খরগোশ সংক্রান্ত যে মানে ভিডিওগুলো দিয়ে থাকি এবং যে বিষয়গুলো বলি, আমি কিন্তু খরগোশ নিয়ে সেইগুলো মানে রিসার্চ বলতে পারেন, রিসার্চ করি, অথবা যে ওষুধগুলো খাওয়াই বা ওষুধ সম্পর্কে বলে থাকি সেইগুলো কিন্তু তাদের উপরে প্রয়োগ করি, বা তাদের দিকে সবসময় নজর রাখি, তাদের আকার আঙ্গিত এইগুলো বোঝার চেষ্টা করি, করে কিন্তু তারপরে একটা ভিডিও বানাই। বন্ধুরা, এই ভিডিওগুলো বানাতে কিন্তু অনেকটা সময় কিন্তু নষ্ট হয়। তো যাই হোক, ভালো জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন।